হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব রঘু ডাকাত, মোস্ট অ্যান্টিসিপেটেড ছবি, যে ছবিটা পুজোতে আসতে চলেছে আর দেবদার অন্যতম একটা বড় প্রজেক্ট, বিগেস্ট প্রজেক্ট হতে চলেছে। দেবদা সেটা নিজেই জানিয়ে দিয়েছে আজকে যে দু হাজার একুশ সালের পর থেকে যে ছবিটা নিয়ে টালমাটাল চলছিল ধ্রুব ব্যানার্জির পরিচালনায়, রঘু ডাকাত আসবে কি আসবে না, কিন্তু ফাইনালি দু হাজার পঁচিশ সালের পুজোতে এই সিনেমাটা আসতে চলেছে। এবং সবচেয়ে বড় কথা যেটা, আজকে কিন্তু ফ্লোরে চলে গেছে সিনেমাটা এবং সিনেমার শুটিং কিন্তু আজকে থেকে স্টার্ট হয়ে গেছে ফুল দমে, তো বুঝতেই পারছো। এবং একটা SVF থেকে এবং দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের তরফ থেকে একটা অ্যানাউন্সমেন্ট, ছোট্ট টিজার টাইপের তারা কিন্তু ড্রপ করেছে, যেখানে ফার্স্ট লুকও কিন্তু তারা রিভিল করেছে। তো চলো লাইভ রিয়াকশান করবো তোমাদের সাথে আজকে, তো কেমন আমার লাগলো, তো চলো ভিডিওটা দেখে নেওয়া যাক কীরকম টাইপের তারা সেট আপটা করেছে। SVF, ও জাহাজের সেট তৈরি করছে ভাই, ও মারাত্মক ভাই, মারাত্মক মারাত্মক করেছে, মারাত্মক করেছে এটা কিন্তু। এই যে দেবদার যে ঠিকঠাকভাবে হয়তো দেখাতে পারছেন, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ বন্ধুরা, ফ্যান্টাবুলাস লাগছে, ওই দারুণ লাগছে। দেবদার বড় বড় চুল, তীর ধনুকটা নিয়ে এরমভাবে দেবদা ধরে রয়েছে, কপালে টিক্কা রয়েছে, আলাদা লেভেলের একটা অ্যাটমসফিয়ার এবং বিশাল বড় করে কিন্তু সেট তৈরি করেছে। জাহাজের একটা আলাদা করে সিকোয়েন্স থাকবে এখানে, অ্যাকশন সিকোয়েন্স থেকে শুরু করে অনেক কিছু কিন্তু সিন থাকবে, কারণ জলদস্যু এরকম একটা জিনিস কিন্তু জিনিসটাই দেখানো হবে। এবং রঘু ডাকাত আমরা জানি যে মা কালীর উপাসক ছিলেন তিনি রঘু ডাকাত, এবং কীভাবে সে লুট করবে ইংরেজ, এবং ওই জিনিসপত্রগুলো দেখানো হবে। এবং দেখতে পাচ্ছি যে ব্যাকগ্রাউন্ডে বিভিন্ন মানে সৈন্যবাহিনী এরা ঘোড়া টোড়ায় করে উঠে আগুন টাগুন নিয়ে ঝাঁপিয়ে পড়ছে, মানে সমস্ত জিনিসটা না এত ভালো করে ফোটানো হবে, এরকম গ্র্যান্ডারে এরকম ছবি যদি না আসে ভাই পোষাবে না দেখে। তো দেবদা মানেই একটা গ্র্যান্ড স্কেল, দেবদা মানেই বিগ বাজেট, এবং তার সাথে যদি SVF থাকে, শ্রীকান্ত মাহাতো এবং মহেন্দ্র সোনি, তো বুঝতেই পারছো জাস্ট বাস্ট। পুজোতে যে কোনো ছবির সাথে রঘু ডাকাত কিন্তু একটা ফাইট দেবে, বিশাল বড় কিন্তু ফাইট দেবে। রঘু ডাকাতকে টপকে যাওয়ার ক্ষমতা আমি জানি না কার আছে। রক্তবীজ টু এরও শুটিং চলছে জোর কদমে, আমরা সবাই জানি, কিন্তু এই যে অ্যানাউন্সমেন্ট টিজারের মাধ্যমে যে থিম সংটা, এটা কিন্তু রঘু ডাকাতের থিম সং, মেন যে লিড থিম সং এটা কিন্তু থাকবে, এটা কনফার্ম। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই থিম সংয়ে হয়তো বা এটা আমার যতদূর ধারণা নীলায়ন চ্যাটার্জি নাকি রথীজিৎদা, রথীজিৎদা এইরকম অ্যাস্থেটিক টাইপের মিউজিক এবং মা কালীকে নিয়ে অনেক কিছু বিষয়বস্তু সেখানে আছে, জয় কালী, আর গানটার মধ্যে না আলাদা গুজবাম্পস কাজ করছে, গানটার মধ্যে আলাদা আন্তরিকতা রয়েছে, একটা পাওয়ারফুল ব্যাপার রয়েছে গানটার মধ্যে, এই যে থিম সংটা যেটা ইউজ করা হয়েছে। তো খুবই খুবই এক্সাইটেড। আমি জানি যে দেভিয়ান্স যারা, দেবদার ডাই ডাইরেক্ট ফ্যান্স যারা, তারাও তো প্রচণ্ড এক্সাইটেড, ঠিক আছে? এক্সাইটেড হওয়ারই কথা ভাই। দেবদা যখন মাঠে নামে জেতার জন্য, ছক্কা মারার জন্য, এবং প্রত্যেকটা ব্যাক টু ব্যাক সিনেমা কিন্তু দেবদা অন্য রকমের ট্রাই করার চেষ্টা করছে এবং প্রত্যেকটা সিনেমাই একটা বিগ স্কেলে কিন্তু করার চেষ্টা করছে। সুতরাং বক্স অফিসটাও ম্যাটার করে এবং দেবদার থেকে ভালো মার্কেটিং অ্যান্ড প্যাকেজিং, এই এই যে মানে ব্রেনটা, দেবদার মতো ইন্টেলিজেন্ট মানুষ খুব কম রয়েছে। এত কম বয়সেই তিনি যে মার্কেট ভ্যালুটা বুঝতে পেরেছেন এবং কীভাবে প্রমোশান করতে হয়, এখন থেকেই পুজোতে সিনেমা রিলিজ আছে, এখন থেকেই জোর কদমে কিন্তু সমস্ত কিছু আপডেট তোমরা পেতে থাকবে আর দেবদার তরফ থেকে। এটাই দেবদা, যে দেবদা দেবদার ফ্যান্সদেরকে কখনো হতাশ করে না। খুব ইন্টারেস্টিং জিনিস এটা। তো আমার দারুণ লেগেছে অ্যানাউন্সমেন্ট টিজারটা। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। ফার্স্ট লুকটা দেবদার জাস্ট উড়িয়ে দেওয়ার মতো হয়েছে, জাস্ট কাঁপিয়ে দেওয়ার মতো হয়েছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। বিভৎস কিছু অ্যাকশান থাকবে রঘুডাকাত সিনেমায়, যেটা আপডেট পাচ্ছি। তো খুব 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 এক্সাইটেড কিন্তু রয়েছি বন্ধুরা। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।